আমার যে বিয়ে হয়ে যাচ্ছে, তোমার কি একটুও খারাপ লাগছে না?
এখানে খারাপ লাগার কি আছে? প্রত্যেকটা মেয়েরই বিয়ে হবে, এটা স্বাভাবিক। এটা খারাপ লাগার কি আছে?
প্রত্যেকটা মেয়ে তো আর তোমার গার্লফ্রেন্ড ছিল না, ভালোবাসেনি। আমি তো তোমাকে ভালোবেসেছি।
তোমার সাথে দেখা হওয়ার আগে কত মেয়ে আমার জীবনে আসছে, সাদিয়া, তানিয়া, বৃষ্টি, রূপা, তারা তো আমাকে ভালোবাসছে। তোমার সাথে দেখা হয়েছে, আমি তাদেরকে ভুলে গেছি।
তাহলে আমার বিয়ের পর যদি তোমার জীবনে অন্য কেউ আসে?
তোমাকেও ভুলে যাব।
কি? তুমি আমাকেও ভুলে যাবে?
তোমাকে পেয়ে যদি আমি পেছনের সবাইকে ভুলে যেতে পারি, তো অন্যজনকে পেয়ে তোমাকে কেন ভুলতে পারবো না? তুমি কোন চ্যাটের? দেখেন আপা, এই প্রেমিকের মনটা একটা কবুতরখানা, এখানে অনেক কবুতর আসবে যাবে। এখন সবাইকে যদি আমি মনে রাখতে চাই, তাহলে আমার মনের সাইজ তো আর বড় করতে হবে। কিন্তু আপা, এটা তো সম্ভব না।
Women.